দীর্ঘদিনের জুলুমের দেয়াল ভেঙে ক্ষমতার মসনদে বসতে যাচ্ছে বিএনপি।
এমনভাবে আচার আচরণ কাজ হবে যাতে পাঁচ বছর পর মানুষের কাছে আমাদের যাইতে না হয়, মানুষ যেন নিজে এসে রুমিন ফারহানা হাসে।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমিধস জয়ের পর প্রথমবারের মতো মন্ত্রিসভা গঠন করতে যাচ্ছেন তারেক রহমান। রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। এদিকে স্বতন্ত্রভাবে নির্বাচন করে বিপুল ভোটে জয়ী হয়ে সমর্থক ভক্তদের মনে আলাদা জায়গা করে নিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। শপথ গ্রহণের ঠিক আগ মুহূর্তে তিনি যে বক্তব্য দিয়েছেন তা ঘিরে তৈরি হয়েছে নতুন কৌতূহল ও আলোচনা। রুমিন ফারহানা ঠিক কী বলেছেন, নতুন সরকার গঠন নিয়ে সামনে কি আসছে, সব বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এমনভাবে আচার আচরণ কাজ হবে যাতে পাঁচ বছর পর মানুষের কাছে আমাদের যাইতে না হয়, মানুষ যেন নিজে এসে রুমিন ফারহানা হাসে। নাসির ভাই এখনো কারাগারে, এরকম অবস্থায় আমাদের পক্ষে বিজয় মিছিল করা সম্ভব না। ইনশাআল্লাহ আগামীকাল নাসির ভাইয়ের জামিনের জন্য যা যা করা দরকার আমি একজন অ্যাডভোকেট ঠিক করে সেই নিয়ে তাকে নির্দেশনা দিয়ে দিয়েছি। আশা করছি আগামীকাল পরশুর মধ্যেই ওনার জামিনটা হয়ে যাবে। আর কেউ যদি ভয়ভীতি দেখায়, কেউ যদি কোনো হুমকি ধামকি দেয়, দয়া করে থানায় যাবেন, জিডি করবেন, আমাকে জানাবেন, বাকি দায়িত্ব আমার। আর যদি কাউকে বিনা অপরাধে কারাগারে থাকে, তার পরিবারকে আমার সঙ্গে যোগাযোগ করতে বলবেন, তাদের জামিনের ব্যবস্থায় কি করা যায় এইটা আমার লিগ্যাল টিম, আইনজীবীদের যেই টিম আছে আমার সাথে, আমরা বিচার বিবেচনা করে দেখব। আল্লাহর রহমতে আপনাদের সবার অসম্ভব পরিশ্রমে আল্লাহ আমাদের এই বিজয় দিয়েছে। আমাদেরকে আজকে থেকে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এমন ভাবে আচার আচরণ কাজ হবে যাতে পাঁচ বছর পর মানুষের কাছে আমাদের যাইতে না হয়, মানুষ যেন নিজে এসে রুমিন ফারহানা হাসে। ঠিক আছে? আমরা কোনো বিশেষ দলেরও প্রার্থী না, মতেরও প্রার্থী না, আমরা কেবলমাত্র এই ধর্মেরও ইয়ে না, প্রার্থী না, ওই সবাইকে নিয়ে আমরা একটা শান্তির সরাইল আশুগঞ্জ তৈরি করতে চাই। আমরা একটা সম্প্রীতির সরাইল আশুগঞ্জ তৈরি করতে চাই। আমরা একটা উন্নয়নের সরাইল আশুগঞ্জ তৈরি করতে চাই। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, আমি মিডিয়াতে কথা বলার সময় আমি কিন্তু বলেছি যে আশুগঞ্জে আমাদের বন্দর আছে, আমাদের গ্যাস আছে, আমাদের সার কারখানা আছে, আমাদের বিদ্যুৎ আছে। আমি যদি সার সরি গ্যাস আর বিদ্যুৎটা নিরবচ্ছিন্ন সাপ্লাই আনতে পারি, যে এটার কোনো ইয়া হবে না, থাকবে, সবসময় থাকবে, তাইলে কিন্তু আমাদের এখানে প্রচুর বিনিয়োগ আসবে, ব্যবসায়ীরা ফ্যাক্টরি করবে, ফ্যাক্টরি করলে আমার ইয়াং ছেলে মেয়েগুলা চাকরি পাবে। এগুলো আমার পরিকল্পনা, বাস্তবায়ন করা সম্ভব যদি আপনারা আমাকে সহযোগিতা করেন। ইনশাল্লাহ আগামী পাঁচ বছর এমন ভাবে আমরা সকলে একসাথে কাজ করতে চাই যাতে আমার ঘরে ঘরে একটা বাবুল, একটা নাসির, একটা স্বপন, একটা জাকির তৈরি হয়ে যায়। ঠিক আছে, ইনশাল্লাহ।
প্রায় দুই দশকের দীর্ঘ রাজনৈতিক মরুভূমি পাড়ি দিয়ে ফের রাষ্ট্র ক্ষমতার মসনদে বসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গত বৃহস্পতিবারের সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পর এখন দেশ জুড়ে বইছে পরিবর্তনের হাওয়া। আগামী সতেরোই ফেব্রুয়ারি নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। আর এই নতুন অধ্যায়ের পরিবর্তন নিয়ে সাধারণ মানুষের মাঝে বইছে উচ্ছ্বাস।
তো দেশের জনগণ আশা করে যে সামগ্রিক বাস্তবতার প্রেক্ষিতে যতটুকু সম্ভব তার সর্বোচ্চ চেষ্টা যাতে করা হয়। বিএনপি যেহেতু প্রথাগত রাজনীতির বাইরে যাওয়ার চেষ্টা করছে, আশা করি এই প্রচেষ্টা সফল হবে। যদিও তাদের যেহেতু তারা একটা কনভেনশনাল রাজনৈতিক দল, তাদের অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে যাত্রায়।
না, অবশ্যই জরুরি, অবশ্যই জরুরি। দেশে আমরা মাঝে দেখেছি অস্থিতিশীল অবস্থা, আমরা প্রতিদিনের একটা ভোগান্তি, অমুক আন্দোলন তমুক আন্দোলন চলেইছে। আমরা একটা জায়গায় বেরো বেরিয়েছি, হয়তো দেখা গেছে এক ঘন্টায় পৌঁছানোর কথা, আমরা তিন ঘন্টায় সেখানে পৌঁছতে পারছি না। তো নানান রকম ভোগান্তি গেছে। এটা এখন একদম জরুরি মানে হয়ে গেছে যে আমাদের দেশে শান্তিটা প্রচণ্ড দরকার।
এই নির্বাচনের পরে সবাই একটি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছেন, আমি মনে করি সেই প্রতিশ্রুতি সে বাস্তবায়ন করবে।
শনিবার নির্বাচন কমিশনের প্রকাশিত গেজেট অনুযায়ী তিনশো আসনের সংসদীয় যুদ্ধে দুশো বারোটি আসনে জয়লাভ করে একক সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করেছে বিএনপির নেতৃত্বাধীন জোট। নেতৃত্বাধীন জোট সাতাত্তরটি আসন নিয়ে শক্তিশালী বিরোধী পক্ষ হিসেবে আবির্ভূত হয়েছে। এই ফলাফল শুধু ক্ষমতার পরিবর্তন নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণের এক বড় ধরনের পরিবর্তন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তবে বিএনপির নেতৃত্বে সরকারের সামনে রয়েছে একাধিক চ্যালেঞ্জ। নির্বাচনী প্রতিশ্রুতিতে বিএনপি বেশ কিছু অঙ্গীকার করেছিল। এর মধ্যে সবচেয়ে বেশি ফোকাস ছিল ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, বেকারত্ব দূরীকরণে কর্মসংস্থান তৈরি, আঠারো মাসে এক কোটি চাকুরি সহ বেশ কিছু অঙ্গীকার। বিএনপির সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে দ্রব্যমূল্যের দাম স্থিতিশীল রেখে এসব প্রতিশ্রুতি বাস্তবায়ন করা। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল আঞ্চলিক সম্পর্কের ভারসাম্য ধরে রাখা। শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারতের সাথে ঐতিহাসিক সম্পর্ক বর্তমানে একেবারে তলানিতে। সেই সম্পর্ক পুনরুদ্ধারেও এখন আগ্রহী দুই দেশ। অপরদিকে ভারতের সাথে টানাপোড়েন বাড়লে বাংলাদেশের ঘনিষ্ঠ হয়েছে পাকিস্তানও। বর্তমানে প্রেক্ষাপটে এই দুই দেশের সাথে একই সাথে সম্পর্ক রাখা বিএনপি সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। কারণ নয়াদিল্লি বরাবরই ইসলামাবাদের সাথে ঘনিষ্ঠতা নিজেদের জন্য হুমকি হিসেবে মনে করে।
বাংলাদেশের জাতীয় নির্বাচনে ভূমিধস বিজয় ছিনিয়ে এনেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু এই নির্বাচনে চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া জেনজিদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুব একটা ভালো ফল করতে পারেনি। তাদের এই ফলাফলে রাজপথের শক্তিকে ভোটে রূপান্তরের সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে উঠেছে। এ নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। গত বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশের জাতীয় নির্বাচন। ভোটে তিনশো আসনের সংসদে মাত্র ছয়টি আসন পেয়েছে যুব নির্ভর দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাদের এই ফলে রাজপথের শক্তি যে ভোট পর্যন্ত আসেনি সেটা স্পষ্ট হয়ে উঠেছে। এ নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর রাজনীতিতে আত্মপ্রকাশ করেছিল এনসিপি, কিন্তু প্রতিদ্বন্দ্বী জোটের অংশ হিসেবে এবারের নির্বাচনে তাদের ফল চূড়ান্তভাবে হতাশাজনক। নির্বাচনের পরদিন তেরো ফেব্রুয়ারি ঘোষিত ফলে দেখা গেছে ভোটাররা বিপুলভাবে সমর্থন করেছেন দীর্ঘদিনের প্রতিষ্ঠিত এবং জনপ্রিয় দল বিএনপিকে। এর আগে তিন দফা দেশ শাসন করেছিল বিএনপি।
তো প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে ব্যারিস্টার রুমিন ফারহানার এমন মন্তব্য নিয়ে আপনাদের কি বক্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।